আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশের রাজনীতিতে একটা বড় ধরনের বাকবদল চলছে, কিন্তু একই সঙ্গে নানা ধরনের সংশয় ঘিরে আছে। আপনারা জানেন, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মহা ধুমধাম করে জুলাই সনদ স্বাক্ষরিত হতে চলেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসও সেখানে উপস্থিত থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, গত তিন মাস ধরে এই ঐক্যমত্য তৈরির প্রক্রিয়ায় যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু পুরোপুরি ঐক্যমত্য হচ্ছে না। বেশ কিছু রাজনৈতিক দল সংখ্যায় হয়তো কম হবে, কিন্তু তারা এই সনদে স্বাক্ষর নাও করতে পারে, এটা প্রায় নিশ্চিত করে বলা যায়। বড় কোনো দলও শেষ মুহূর্তে তাদের যে সিদ্ধান্ত সেটি পরিবর্তন করতে পারে। তবে আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ঐকমত্য প্রতিষ্ঠা বা সনদ স্বাক্ষরের ভবিষ্যৎ কি? যদি রাজনৈতিক সংস্কৃতিতে বড় কোনো পরিবর্তন না আসে আর রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার যদি দৃঢ় না হয়, তবে এই ধরনের স্বাক্ষর টাক্ষর করে খুব বেশি কিছু হবে বলে আমার মনে হয় না। এরপর তো গণভোট, পিআর সিস্টেম এসব নিয়ে নানা ধরনের বিতর্ক চলমান রয়েছে। রাজনৈতিক দলগুলো যে নির্বাচনমুখী সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু নির্বাচন আদৌ হবে কিনা সেই সংশয় কিন্তু এখনো কাটেনি। এর মধ্যেই জামাতের অন্যতম নেতা ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের বলে দিয়েছেন, প্রশাসন নিরপেক্ষ নয় এবং এই প্রশাসন দিয়ে ভালো নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। অন্যদিকে বিএনপি আছে বড় বিপাকে। তাদের দীর্ঘদিনের মিত্র যে পরিমাণ আসন চাইছে তাতে করে বিএনপির নিজস্ব প্রার্থীদের প্রার্থী করাই তাদের জন্য একটা বড় সংকটে পরিণত হয়েছে। এর সমাধান তো আসলে স্বচ্ছ রাজনীতি এবং অবস্থান পরিষ্কারভাবে ঘোষণা করার মাধ্যমেই নিহিত ছিল, কিন্তু তারা সেই জটিলতায় বর্তমান সময়ে পড়ে গেছে। আমি অনেক সময় বুঝি না, বিএনপি নেতৃত্বের কোথাও কি কোনো সীমাবদ্ধতা আছে? যেমন ধরুন, নির্বাচন কমিশন একটা বিধি করেছে যে প্রতিটি রাজনৈতিক দলকে তার নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। আমি মনে করি এটা একটা সঠিক সিদ্ধান্ত। আপনি একটা রাজনীতি করবেন, আদর্শের প্রচার করবেন, আপনার একটা প্রতীক থাকবে। সেটা না করে আপনি ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, লাঙল এগুলো নিয়ে নির্বাচন করবেন, এটা তো আমার মনে হয় কিছুটা অগ্রহণযোগ্য, যদিও এটা আমাদের প্রচলিত নিয়ম। এর চেয়ে তো রাজনৈতিক দল না করাই ভালো। কিন্তু আমি দেখলাম বিএনপির কোনো কোনো নেতা বলছেন আগের বিধানটাই ঠিক ছিল, অর্থাৎ প্রতীকের বিষয়ে তাদের আপত্তি নেই। তাহলে বিএনপির ওপর যে ধাক্কাটা এখন দেখা যাচ্ছে সেটা তো আরও বাড়বে।
ছোট দলগুলো প্রতীক চায়, কারণ নির্বাচনে প্রতীকের একটা বড় ভূমিকা আছে, কিন্তু আদর্শের রাজনীতি তো সেটা নয়। একইভাবে এনসিপি বা ছাত্র আন্দোলনকে নিয়েও কথা বলা দরকার। আমরা শুনছি এনসিপি নাকি দ্বিভাবিক্ত হচ্ছে। তাদের অবদান, তাদের বীরত্বপূর্ণ ভূমিকা অবশ্যই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার মতো, কিন্তু শুরু থেকেই ছাত্রনেতারা অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। অনেকে পেছন থেকে তাদের প্যাট্রন হিসাবে, মেন্টর হিসাবে গাইড করার চেষ্টা করছেন বা বলা ভালো বিপথে পরিচালিত করছেন। এই মেন্টরদের অনেকে সরকারের ভেতরে বাইরে দেশে বিদেশে আছেন, কিন্তু এই ছেলেমেয়েরা যখন বিপদে তখন তাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না। এনসিপি প্রধানের বক্তব্যেও নাহিদের বিষয়টি স্পষ্ট হয়েছে। তাদের পাশে তো কেউ দাঁড়াচ্ছেই না, এমনকি ভালো পরামর্শ দেওয়ার মতো নৈতিক শক্তিও এই ব্যক্তিবর্গের আছে কিনা সেটা নিয়ে আমার বেশ সংশয় আছে। আমি ব্যক্তিগতভাবেও তাদের পরামর্শ দিয়েছিলাম যে তারা যা করেছে তা করা উচিত হয়নি, কিন্তু তারা কোনো বাস্তবতাতেই সে পরামর্শ গ্রহণ করতে পারেনি। ইতিমধ্যেই তারা কিছু দুর্নামও করে ফেলেছে। তবে এই দলটির মধ্যেও কিছু ভালো ও উজ্জ্বল ছেলে মেয়ে আছে যাদের সাহস আছে এবং রাজনীতির জন্য তারা পটেনশিয়াল। কিন্তু এই দলে ভালো এবং মন্দের যে সংমিশ্রণ দেখা যায়, কিছু নেতা অত্যন্ত ভদ্র সজ্জন আর কিছু বেশ উগ্র। এই মিশ্রণ দিয়ে আসলে দলটি কতদূর যেতে পারবে সেটা নিয়ে আমি এখনো সন্দিহান। প্রতীক নিয়ে তারা নির্বাচন কমিশনের সঙ্গে যে বিরোধে জড়িয়ে আছেন, আমার মনে হয় এইভাবে গু ধরাটা তাদের ঠিক হচ্ছে না। রাষ্ট্র একটা নিয়মে চলে, প্রতিষ্ঠান একটা নিয়মে চলে। আপনি অভ্যুত্থান করেছেন বা মুক্তিযুদ্ধ করেছেন বলেই আপনার কথার সব চলতে হবে না, সেভাবে আসলে চলতে পারে না। এনসিপি নেতৃবৃন্দকে এটা বুঝতে হবে। তাদের সামনে এখনকার সবচেয়ে বড় সংকট হলো, তারা কি একা নির্বাচন করবে, জামাতের সঙ্গে যাবে নাকি বিএনপির সঙ্গে? আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন একটু প্র্যাগমেটিক হন, ভুল ত্রুটি যা হয়েছে সেটা পেছনে ফেলে সুস্থ ধারার ইতিবাচক রাজনীতি করুক। তাদের সামনে অনেক সম্ভাবনা, অনেক সময় আছে। বাংলাদেশের মানুষ যৌক্তিক কারণে যে শক্তিগুলোকে পছন্দ করে না, সেই শক্তির সঙ্গে তাদের যাওয়া কোনোভাবেই ঠিক হবে না। একা লড়লেও ঝুঁকি হতে পারে। নির্বাচনের লক্ষ্য দুটি, জেতা অথবা দলকে শক্তিশালী করা। তাই তারা যেন খুব বেশি আসনে জেতার স্বপ্ন না দেখে, সলিড কয়েকটা আসনকে টার্গেট করে কাজ করতে পারে, সেটা নিজেদের মতো করে হোক বা কারোর সঙ্গে সমঝোতা করেই হোক। জিতবেন এতগুলো আসন, এই ভাবনার মধ্যে গেলে হতাশা দানা বাঁধার আশঙ্কা আমার কাছে বেশি মনে হয়।
আওয়ামী লীগ কি সিদ্ধান্ত নেবে তা আমি জানি না, তবে আমার মনে হয় না যে এই সরকারের অধীনে আওয়ামী লীগ সুযোগ পেলেও কোনো নির্বাচনে যাবে। যদিও সরকারের উচিত ছিল আওয়ামী লীগের জন্য পথ তৈরি করে দেয়া। আওয়ামী লীগের একটা বড় সংকট হলো তাদের বর্তমান নেতৃত্বকে আসলে বাস্তবতা মেনে কৌশল নির্ধারণ করতে হবে। এমন নেতৃত্ব তৈরি করতে হবে যাদেরকে মানুষ অত্যন্ত একটু হলেও স্পেস দিতে পারে। অন্য কোনো পথে বা গায়ের জোরে কিছু করতে গেলে সেটা হয়তো দীর্ঘমেয়াদে তাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না। তাদের এক ধরনের অনুশোচনা থাকতে হবে এবং সেটা স্বীকার করে একটা সুস্থ ধারা রাজনীতি করে আবার তাদেরকে ফিরে আসার চেষ্টা করতে হবে। সবশেষে একটা কথা বলি, এই যে সেনাবাহিনীকে নিয়ে এত কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়ে এত অযৌক্তিক কথাবার্তা চলছে, আমি মনে করি এগুলো বন্ধ হওয়া উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের জন্য উনিশশো নব্বই বা দুই হাজার চব্বিশ সালে সেনাবাহিনীর ভূমিকা যথেষ্ট ছিল। এই প্রতিষ্ঠানের একটা নিজস্ব আইন কানুন আছে যা আমাদের মাথায় রাখা উচিত। আমরা যেন আবেগের জোরে বা গায়ের জোরে কোনো সিদ্ধান্ত না নিই, বিশেষ করে এমন কোনো আইনের জোরে নয় যা সংসদও অনুমোদিত করেনি। আমরা রাজনৈতিক দলগুলোর ব্যাপক সমালোচনা করি। তারা হয়তো বলতে পারেন চাঁদেরও তো কলঙ্ক আছে, কাজেই আমাদেরও দোষ ত্রুটি আছে। হ্যাঁ, তারা এটি বলতেই পারেন, কারণ আমরা এও জানি কলঙ্ক না থাকলে চাঁদ তো চাঁদ হয় না। তাই এই বড় বড় রাজনৈতিক দলগুলোকে যদি আমরা বিবেচনার মধ্যে রাখতে চাই, আর রাখাই উচিত, তাহলে আসুন আমরা সবাই মিলে নতুন করে যাত্রা শুরু করি। পাস্ট is past, অতীত থেকে আমরা শিক্ষা নেই। যে শাস্তিগুলো না দিলেই নয় সেই শাস্তিগুলো আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে দেওয়া হোক, কিন্তু আমরা নতুনভাবে যার যার আদর্শ ঠিক রেখে দেশটাকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে গড়ে তোলার চেষ্টা করি। একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করি। আমার মনে হয় সেখানেই আসল সমাধান নিহিত রয়েছে।